আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখেন একটি কাক কারেন্টের শর্ট খেয়েছে, শর্ট খেয়ে আমাদের সামনে পড়েছে। দেখেন আর কি পরিস্থিতি, আর পাওগুলো একবারে কারেন্টে পুড়ে গেছে, কি অবস্থা দেখেন। মানুষ আমরা কারেন্টের শর্ট খেলে কি পরিস্থিতি হয় দেখেন, কাকটির কি পরিস্থিতি। তাই ওর পাওগুলো একবারে পুড়ে গেছে, তাই আমাদের সামনে পড়ে গেছে। এখন ওর পায়ে ওকে কিছু ভাত খাওয়ানো হচ্ছে, দেখি কি পরিস্থিতি হয় তার অবস্থা। এখন আমরা তাকে পায়ের মধ্যে খাওয়ানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমরা তার পায়ের মধ্যে হলুদ দেব। হলুদ দেওয়ার পরে দেখি কি পরিস্থিতি। যে কাক তো নেই, কাক আগে প্রচণ্ড কাক দেখতাম, এখন আর কাক দেখি না, কেননা এই কারেন্টের শর্ট খেয়ে কাকগুলো মারা যাচ্ছে। আজকে কাকটি আমরা হলুদ দিব তার পায়ের মধ্যে, হলুদ দিয়ে একবারে তাকে খাওয়ানো হচ্ছে। খাওয়ানোর পরে দেখি তার অবস্থা কি পরিস্থিতি হয়। তাই আমরা তাকে খুব যত্ন করছি যে আমাদের সামনে পড়ে গেছে, কারেন্টের শর্ট খেয়ে আমাদের সামনে পড়েছে, তাই আমরা তাকে ধরে আনছি, এনে তাকে আমরা ট্রিটমেন্ট করছি। এখন দেখি তার পরিস্থিতি এখন কি অবস্থা হয়। আমরা তাকে পায়ের মধ্যে হলুদ দিব, হলুদ মরিচ দিয়ে তার পায়ে হলুদ দিলে বলে গাগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি, তাই আমরা হলুদ দিব তার পায়ের মধ্যে। পাগুলো অনেক চলে গেছে একবারে শর্ট খেয়ে, তাই আমরা তার পায়ের মধ্যে হলুদ দিচ্ছি। মানুষের পরিস্থিতি যে এরকম হতো তাহলে কি অবস্থা হতো। তাই আমরা এই কাকের পায়ের মধ্যে হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে তার পাউটি একবারে লেপে দিব। কাকটি সে তো একজন পশু, তাই আমরা তাকে দেখছি হলুদ দিয়ে তার পরিস্থিতি কি হয়। তাই আমরা তাকে একটু যত্ন করছি, কেননা কাক তো তারা তো বুঝতে পারছে তার ব্যথাটা কতটুক।
তাই আমরা তাকে চিকিৎসা করছি, পারিবারিক চিকিৎসা। তাই আমাদের কাছে তো এরকম কিছু নেই, তাই আমরা সীমিতভাবে তাকে চিকিৎসা করা হচ্ছে। তাকে আমরা হলুদ লাগিয়ে দিচ্ছি তার পায়ের মধ্যে। পাওটা, দুটো পাও একবারে ছুলে গেছে, কারেন্টের শর্টটি খেয়েছে। অ্যাকচুয়ালি হলো কারেন্টের তো শর্ট কাক খায় না, কিন্তু মাঝে মাঝে আবার খেয়ে যায়। খেয়ে শর্ট খেয়ে আমাদের সামনে পড়ে গেছে। তাই আমরা তাকে একটু চিকিৎসা করাচ্ছি। দেখা যাক তার পরিস্থিতি এখন কি হয়। আমরা তাকে প্রাথমিক চিকিৎসা দিচ্ছি তাকে, তাই একবারে পায়ের মধ্যে লেপে দিচ্ছি যেন সে পাওটা গাওটা শুকিয়ে যায়। সে একবারে আহত অবস্থায় আমাদের।